নবী এবং রাসূলদের মধ্যে পার্থক্য কি? নবীর কাছে কি ওহির ফেরেশতা আসে যেমন হারুন, ইউসুফ তাদের কাছে? হ্যাঁ, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য হচ্ছে যে, মৌলিক পার্থক্য হচ্ছে যে সকল নবী না, সকল রাসূল নবী ছিলেন, সকল রাসূল নবী ছিলেন, সকল নবী রাসূল ছিলেন না। এটা হচ্ছে মৌলিক পার্থক্য। অর্থাৎ সকল নবীর কাছে রিসালাত ছিল না, নতুন শরীয়ত ছিল না, আর সকল রাসূলের কাছে নতুন শরীয়ত ছিল। তো এটা হচ্ছে মৌলিক পার্থক্য। আর এমনি হুকুম আহকামের দিক থেকে সবাই সমান। আর নবীরা তার পূর্ববর্তী রাসূলের রিসালাত অনুযায়ী উম্মাকে পরিচালনা করেছেন। যেমন মনে করেন বর্তমান আলেমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রিসালাত সেটার দাওয়াতেই মানুষকে দিয়ে যাচ্ছেন। তো নবীরাও তাদের পূর্ববর্তী রাসূলের রিসালাতের দায়িত্ব মানুষের কাছে পৌঁছেছেন, নতুন কোনো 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 রিসালাতের দায়িত্ব ওনারা পান নাই। তবে হ্যাঁ, সকল নবী এবং রাসূলের কাছে ফেরেশতারা এসেছেন। এটা হচ্ছে মৌলিক পার্থক্য। অর্থাৎ নতুন রিসালাত যিনি পেয়েছেন তিনি ছিলেন রাসূল, যিনি পূর্ববর্তী রাসূলের রিসালাতের দায়িত্ব পালন করে গেছেন তিনি ছিলেন নবী।